আমি আবৃত্তি করছি কবি যোগীন্দ্রনাথ সরকারের কাজের ছেলে কবিতাটি। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দিবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহবা বাহবা, ভোলা ভূত হাবা, খেলেছি তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটা পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষুদের ননি, আমি যদি পাই তাহলে ওড়াই আকাশে এখনই। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটা পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে, কিনি এইখানে যত কিছু পাই। মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটা পাকা ডাল, ডিম ভরা দই।